বৈদর গ্রাম বাংলাদেশের একটি শান্তিপূর্ণ এবং মনোরম গ্রাম। এই গ্রামের সাধারণ বর্ণনা হতে পারে। প্রকৃতি এবং পরিবেশ। বৈদর গ্রাম সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে বিভিন্ন প্রকার গাছপালা, ক্ষেত খামার, নদী ও পুকুর রয়েছে। গ্রামের চারিদিকে সবুজ ধানক্ষেত, সর্ষে ক্ষেত এবং অন্যান্য শস্যের ক্ষেত রয়েছে, যা গ্রামটিকে এক অপরূপ সৌন্দর্য প্রদান করে। জীবনযাত্রা। গ্রামের মানুষজন সাধারণত কৃষিকাজে ব্যস্ত থাকে। কৃষি এখানকার প্রধান পেশা। ধান, পাট, সর্ষে, গম ইত্যাদি ফসল উৎপাদন হয়। পশুপালন ও মাছ চাষও এখানে প্রচলিত। সংস্কৃতি এবং ঐতিহ্য। বৈদর গ্রামে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান উদযাপিত হয়। বিশেষ করে বাংলা নববর্ষ, ঈদ, পূজা ইত্যাদি অনুষ্ঠানগুলোর সময় গ্রামজুড়ে আনন্দমুখর পরিবেশ বিরাজ করে। গ্রামীণ মেলা ও হাটবাজারও এখানকার অন্যতম আকর্ষণ। শিক্ষা। গ্রামে সাধারণত একটি বা দুটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মাধ্যমিক বিদ্যালয় থাকে। শিক্ষার মান উন্নত করতে নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে। কিছু গ্রামে কলেজও থাকতে পারে। অবকাঠামো। বৈদর গ্রামের যোগাযোগ ব্যবস্থা সাধারণত মাটির রাস্তা বা পাকা রাস্তা দিয়ে গঠিত। বিদ্যুৎ সংযোগ রয়েছে এবং অনেক বাড়িতে টেলিভিশন ও মোবাইল ফোন ব্যবহার করা হয়। পানীয় জল সরবরাহের জন্য টিউবওয়েল ব্যবহৃত হয়। সামাজিক সম্পর্ক। গ্রামের মানুষজন সাধারণত মিতভাষী ও পরস্পর সহানুভূতিশীল। সবাই একে অপরের সুখ দুঃখে পাশে থাকে এবং বিভিন্ন কাজে একে অপরকে সাহায্য করে। এমনি একটি সাধারণ গ্রামীণ চিত্র বদর গ্রামের হতে পারে। আপনার বদর গ্রাম যদি আলাদা কিছু বৈশিষ্ট্য ধারণ করে, তবে সেগুলো উল্লেখ করলে আরও বিস্তারিত বর্ণনা দেওয়া সম্ভব হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।